যা গরিব মারার কল চলছে, কিন্তু গরিব এখন হিন্দু মুসলমান করছে, গরিব এখন আদিবাসী দলিত করছে, ও হিন্দু ও মুসলমান, নওশাদের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি। আরে উনআশি বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, উনআশি বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুত্ব ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দিয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধানের অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই যে ওই যে ওই রকম যারা গাদ্দার হয়, এর থেকে ওই অমুসলিমের পাশে দাঁড়ানো উচিত। কেন এটা কোনো ধর্মগুরু আমি সিলেক্টেড করিনি, আমি রাজনীতির নেতা সিলেক্টেড করেছি। এখানে তার ধর্ম কি দেখার দরকার না, তার চরিত্র কি দেখতে হবে, সে কত আদর্শবান, সে কত ইনসাফওয়ালা, সে কত ন্যায়পরায়ণ, সে মানুষকে সংবিধান অনুযায়ী অধিকার দেবে কিনা, এটা দেখতে হবে। এটা আজকে আমরা দেখি না। আমরা দেখি আরে ও তো অমুসলিম রে, আরে ও তো দাঁড়িওয়ালা টুপিওয়ালা রে, ও না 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 না, এই যে মেন্টালিটি আমাদের, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, অমুসলিমকে ভালোবাসবো না, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, দাঁড়িওয়ালা টুপিওয়ালাকে ভোট দেবো না। এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ যে যে আমাকে অধিকার দেবে তার পাশে দাঁড়াও, তবে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। মানুষ বাঁচলে সমাজের উপকার, সমাজ বাঁচলে দেশ বাঁচবে। আর এটাও মনে রাখবেন, আমাদের দেশের সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। এই সমান অধিকার পাওয়ার জন্য এই সংবিধানকে যারা ভালোবাসে, সংবিধানের পক্ষে যারা কথা বলে, সেরকম মানুষকে আমাদেরকে সংগঠিত করা দরকার, তাদের সাথ দেওয়া দরকার।